প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধু এবারে কিন্তু বাজেটে বড়সড় ঘোষণা করলো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থাৎ আপনারা ফ্রিতে কিন্তু এই পরিষেবা পাবেন। কি কি পরিষেবা পাবেন, এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে যে সূর্যোদয় যোজনা, অর্থাৎ এই সূর্যোদয় যোজনা অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন এবং অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, এখানে কি কি সুবিধা রয়েছে সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার যে বাজেটে যে নতুন ঘোষণা করেছে, অর্থাৎ 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি আপনারা পাবেন। এছাড়া আপনাদের 15 থেকে 18 হাজার টাকার সুবিধা পাবেন। তো এখানে দেখুন সেই সাইডে কিন্তু চলে এসেছি, অর্থাৎ সোলার প্যানেল যেটা ফ্রিতে আপনাদের দেওয়া হবে এবং আপনাদের সাবসিডি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে সাইডে এসেছি, আপনার সরাসরি কিন্তু এই সাইডে আপনারা চলে আসবেন। এখানে যে অ্যাপ্লিকেশন করতে চান solarrooftop.gov.in এই সাইডে আপনারা সরাসরি আসবেন। আসার পর দেখুন এখানে একটা অপশন রয়েছে national portal for rooftop solar, central গভর্নমেন্টের একটা পোর্টাল এবং রুফটপ সোলার সাবসিডি প্রোগ্রাম দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে। তো 1 কোটি পরিবার কিন্তু এই সুবিধা কিন্তু পেয়ে যাবে। তো সরাসরি স্লাইড করে আপনারা উপর দিকে তুলছি, উপর দিকে তোলার পর দেখুন নিচের দিকে আসবেন। এখানে দেখুন একটা অপশান রয়েছে যে ক্যালকুলেটার, ডকুমেন্ট এবং ভিডিও, তিনটি অপশান কিন্তু রয়েছে। তো সরাসরি আপনারা কত টাকা সাবসিডি পাবেন, কি কি সুবিধা পাবেন সেটি জানতে গেলে সরাসরি আপনারা কি করবেন, এখানে যখন ক্যালকুলেটর যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এখানে যখন আপনারা টিক চিহ্ন দেবেন, টাচ করবেন, এখানে যখন টাচ করবেন সরাসরি আপনাদের সামনে যে ক্যালকুলেটর অপশানটা কিন্তু আপনাদের এখানে খুলে যাবে। এরপর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। সরাসরি আপনার এখানে please enter the following details, অর্থাৎ এখানে your state, আপনি স্টেটটা কিন্তু দিয়ে দেবেন, আপনি যে স্টেটে রয়েছেন সেই স্টেটটা এখানে আপনারা দিয়ে দেবেন। এখানে যখন স্টেটটা চয়েস করবেন, স্টেটটা চয়েস করে দেওয়ার পর সরাসরি আপনার নিচে আসবে আপনার select category of consumer option রয়েছে। তো এখানে যখন আপনার টিক চিহ্ন দেবেন, সরাসরি টিক চিহ্ন দেওয়ার পর এখানে কতগুলো অপশান পাবেন, যেটা আপনার রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। তো সরাসরি এটা দিয়ে দিলাম। এরপর আপনারা এখানে your average monthly bill, আপনার কত টাকা বিল আসে মাসে সেটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। একটা মিনিমাম একটা বিলের কথা এখানে উল্লেখ করে দেবেন। যদি ধরুন এখানে আপনার মাসে পার মান্থ যদি বিল আপনার ধরুন 500 টাকা আসে, তো 500 টাকা এখানে টাইপ করে দেবেন। সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপরে তো টোটাল এবারে রুফ টপ এরিয়া কতটা আপনি নিতে চান সেটা আপনার স্কোয়ার মিটারে বা স্কোয়ার ফিটে আপনি এখানে উল্লেখ করতে হবে। তো সরাসরি আপনার সেটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এই জায়গায় বসিয়ে দেওয়ার পর আপনার how much do want to invest, কত টাকা আপনি ইনভেস্ট করতে চান সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন। অথবা এখানে আপনি 10,000 টাকা ইনভেস্ট করতে চাই বা আপনি এখানে 12,000 টাকা ইনভেস্ট করতে চান, তো 12,000 টাকা এখানে লিখে দেবেন। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে রিকোয়ার্ড সোলার প্যানেল ক্যাপাসিটি, কত কিলোওয়াট আপনাদের এখানে উল্লেখ করতে হবে, কত কিলোওয়াট আপনি ক্যাপাসিটি নিতে চান, তো সেটা কিন্তু এখানে আপনাদের লিখে দেবেন। এই সাইডে আপনার এই ঘরটাতে লিখে দিতে হবে। এখানে এছাড়া আপনার লোড কত লোড আপনি নিতে চান, লোডটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে যখন আপনার টাইপ করে দেবেন সরাসরি কিন্তু ক্যালকুলেটর অপশানের কাছে আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবেন সরাসরি আপনার টোটাল কত টাকা সাবসিডি পাবেন সমস্ত কিছু এখানে নিচে কিন্তু শো করবে। চলুন তাহলে সেটা একটা জেনে নেওয়া যাক। এখানে সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর ক্যালকুলেটর অপশান আমি টিক চিহ্ন দিচ্ছি। এরপর সরাসরি আপনার যখন এখানে ক্যালকুলেটর অপশানে টিক চিহ্ন দিলাম, সরাসরি এখানে এরকম অপশান কিন্তু ওপেন হয়ে গেল। সরাসরি আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবেন এখানে একটা অপশান হয়েছে 5.95 ইয়ারের জন্য এখানে উল্লেখ করেছে। এবং সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আরেকটা অপশান পাবেন 24% আপনার রিটার্নও পাবেন, ইনভেস্ট পাবেন। এখানে আপনার প্রজেক্ট কস্ট অর্থাৎ কত টাকা খরচা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখতে পাচ্ছেন 47,000 টাকা কিন্তু খরচা হবে। এরপর আপনি সাবসিডি কত টাকা পাবেন, সাবসিডি পাবেন 18,000 টাকা আপনি কিন্তু এখানে সাবসিডি কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে 18,000 টাকা আপনি সাবসিডি পাবেন। এছাড়া আপনার টোটাল কনজিউমার যিনি নেবে তিনি কত টাকা শেয়ার করতে হবে অর্থাৎ কত টাকা শেয়ার করতে হবে এখানে। তো সরাসরি দেখেন এখানে 29,000 টাকা কিন্তু আপনাদের শেয়ার করতে হবে, এখানে কি সেটা উল্লেখ করা হয়েছে। তো আপনার সরাসরি এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে কি করতে হবে, অ্যাপ্লিকেশন করতে গেলে রুফটপ এরিয়া যে অপশান রয়েছে দেখুন কতটা এরিয়া, সেই এরিয়াটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। কতটা এরিয়ার জন্য আপনি এখানে বসাতে চান সেটা এখানে নিচে কিন্তু শো হয়ে গিয়েছে এবং টোটাল কিন্তু আপনাকে এই টাকাটা কিন্তু লাগছে। তো স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে ইলেকট্রিসিটি যে আপনার কিলোওয়াটটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কিলোওয়াটটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। স্লাইড করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি কিভাবে টাকাটা দিবেন সেই টাকাটা কিন্তু এখানে টোটাল উল্লেখ করা হয়েছে। ফাইন্যান্সিয়াল সেভিং অপশান রয়েছে, একটা অর অথবা আপনি আপনার পার বছরে দিবেন না আপনি মান্থলি দেবেন, সমস্ত কিছু এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। টোটাল কিন্তু আপনার পরপর কিন্তু পেয়ে যাবেন। এছাড়া একটা ইয়ার অপশান কিন্তু রয়েছে এটা। তো স্লাইড করে আপনার নিচের দিকে আসবেন। এখানে দেখুন রিক্যালকুলেট রেজিস্টার এবং লগ ইন দুটি অপশান কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চান তো এখানে রেজিস্টার লগ ইন যে অপশান রয়েছে সেইখানে আপনাদের সরাসরি কিন্তু টাচ করতে সরাসরি যখন রেজিস্টার লগ ইন অপশানে আপনার টিক চিহ্ন দেবেন, সরাসরি আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ এরকম একটা সাইট কিন্তু দেখতে পাবেন। এখানে রেজিস্টার এবং লগ ইন দুটি অপশান কিন্তু এখানে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন রেজিস্টার এবং লগ ইন দুটি অপশান পেয়ে যাবেন। এরপর সরাসরি আপনারা কী করবেন, রেজিস্টার যে অপশান রয়েছে সেখানে আপনারা সরাসরি আপনারা কিন্তু টাচ করবেন। টাচ করার পর সরাসরি দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে, কিভাবে আপনাদের এখানে আপনারা রেজিস্টার করবেন। তো সরাসরি এখানে দেখুন রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়। রেজিস্ট্রেশন করতে গেলে সরাসরি কিন্তু আপনাদের এখানে স্টেটটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে যে স্টেটটা কিন্তু দিয়ে দেবেন, এখানে ইলেকট্রিসিটি যেখানে রয়েছে আপনাদের কোম্পানি সেইখানে আপনার টাচ করলে সেটা নিচে কিন্তু শো করবে, ডিস্ট্রিক্টটা শো করবে। এরপর এখানে দেখুন একটা consumer account number, consumer account number আপনার যে আপনি যে কারেন্টের বিল নিয়েছেন সেই বিলে যে একটা কনজিউমার নাম্বার রয়েছে, সে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা কিন্তু আপনাদের এই জায়গায় দিয়ে দিতে হবে। এই জায়গায় যখন দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে আপনারা এগিয়ে যাবেন। নেক্সট অপশানে এগিয়ে গেলে আপনার সরাসরি একটা ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে।
এবং ওপেন হয়ে যাওয়ার পর সরাসরি কিন্তু আপনারা সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যদি আপনারা সোলার প্যানেল যদি আপনারা নিতে চান। তো বন্ধুরা, এইভাবে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন খুব সহজে এই সাইটে গিয়ে। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।